আজকে বাংলা চোদ্দ বাইশ।
কি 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 আরেকবার বলুন কি?
আজকে বাংলা চোদ্দ বাইশ।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं
না।
ओह यार यार ये कितनी औसम है यार।
পহেলা বৈশাখ মানে প্রথম এক তারিখে যে মেলাটা হয় তাকে পহেলা বৈশাখ মেলা বলে। বাংলা সাল চলতেছে, I am not, এটা আমি সঠিক বলতে পারছি না আর কি।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
বাংলায়? সরি আমি দুঃখিত।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
চোদ্দশো কত জানি চলতেছে, এটা আমার মানে দেখে আছি কিন্তু কিন্তু সঠিক মনে নাই।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমি কি করবো? বাংলা চোদ্দশো চোদ্দশো সাতাশ। আমাকে ধরলা পাইলো না।
তো বলতে পারবো না ভাই।
চোদ্দশো একত্রিশ।
Here I come. Oh, here I come.
চোদ্দশো একত্রিশ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।